আজকে আমরা এই ধর্মের নামে সন্ত্রাসের মূলে যাব এবং একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের কি করণীয় সেটা বুঝব। এই সন্ত্রাসী হামলায় একই ধর্মের দুটো মানুষের চিত্র আমরা দেখলাম। একজন নিরীহ মানুষকে পিশাচের মতন হত্যা করলো, অপরজন আদিল শাহ অপরিচিত নিরীহ মানুষদের বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিল। এর পাশাপাশি এদের আরও একটা পরিচয় আছে। একজন পাকিস্তান মদতপুষ্ট লস্করি তৈবার জঙ্গি, অপরজন ভারতীয়। হ্যাঁ, এটাই এই সন্ত্রাসের আসল পরিচয়। ধর্মের নামে খুন করার কারণেই হয়তো ন্যাশনাল মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গায় পাকিস্তান নামটার পরিবর্তে ধর্মের নামের কথাই বারবার আসছে, সেটাই বড় হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তানের কর্মকাণ্ড কোথাও যেন লঘু হয়ে যাচ্ছে। এই যন্ত্রণার মধ্যে থেকেও আমরা পুরনো ব্যথাগুলো মনে করতে পারছি না। মনে পড়ছে ছাব্বিশ এগারো দু হাজার আটের মুম্বাই জঙ্গি হামলার কথা? মনে পড়ছে সেপ্টেম্বর দু হাজার ষোলো উড়ি জঙ্গি হামলার কথা? মনে পড়ছে ফেব্রুয়ারি দু হাজার উনিশ পুলওয়ামা জঙ্গি হামলার কথা? এছাড়াও দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ সাল এর মধ্যেই দু হাজার টেরোরিস্ট হামলা হয়েছে, যাতে দুশো থেকে তিনশো জন সাধারণ মানুষের প্রাণ গিয়েছে এবং আমাদের ছশো থেকে সাতশো জওয়ান প্রাণ হারিয়েছে। আপনার কর্মব্যস্ততার কারণেই হয়তো আপনি এই তথ্য জেনে উঠতে পারেননি বা আপনার সামনে কোনো কারণবশতই হয়তো মেলে ধরা হয়নি। এখন এই যন্ত্রণার মাঝে অন্তত এই তথ্যগুলো জানুন, এগুলো জানার প্রয়োজন রয়েছে। কোথায় জানবো এটা নিয়েও একটা বড় প্রশ্ন মার্ক। তার কারণ সমস্ত জাতীয় সংবাদপত্রে এই খবরগুলো বড় বড় করে তুলে ধরা হচ্ছে না, এই ঘটনা পরম্পরাগুলোকে একসঙ্গে আনা হচ্ছে না। তবে এস এ টিপি এর রিপোর্ট রয়েছে, এই সমস্ত টেররিস্ট হামলার একটা রিপোর্ট একসঙ্গে এস এ টিপি এর রিপোর্টে পেয়ে যাবে। এমনকি আমাদের দেশের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের প্রকাশিত রিপোর্টেও এই সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন। আজ যারা এই ধর্মের নামে একরাশ ঘৃণা ছড়াচ্ছে, কাল তারা হয়তো নিজের কর্মব্যস্ত জীবনে চলে যাবে, কিন্তু তাদের ফেলে রাখা এই ঘৃণা থেকে জন্ম নিবে সন্ত্রাসে। আপনি হয়তো দু হাজার আটের মুম্বাই হামলার কথা ভুলে গেছেন, সেই টেরোরিস্ট অ্যাটাককে যুক্ত টেরোরিস্ট আজমল কাসাবের কথাগুলো ভুলে গেছেন। আজমল কাসাবের থেকে আমরা জানতে পেরেছিলাম পাকিস্তানে কিভাবে এই ধর্মের নামে এই যুবকদের মাথায় ঘৃণা ভরা হয়, বিদ্বেষ ভরা হয়, তাদেরকে সন্ত্রাসী গড়ে তোলা হয়। তারা নিজের প্রাণ দিতেও ভাবে না সন্ত্রাস ছড়াতে গিয়ে।
পাকিস্তান তো এটাই চায়। তারা আজ যেমন নিজেদের সৃষ্টি করা সন্ত্রাসে নিজেরাই জ্বলছে, মানুষ খেতে পাচ্ছে না, তাদের পাশেই ভারতবর্ষ উন্নতি করছে, মানুষ উন্নতির শিখরে উঠছে, দেশ উন্নতি করছে, এটা তারা সহ্য করতে পারছে না। তারাও চায় আমাদের দেশেও এই সন্ত্রাসের মধ্যে থেকে জ্বলুক, উন্নতি বন্ধ হয়ে যাক, মানুষের শান্তি চলে যাক। আজ একটা মানুষ যে কিছুদিন আগে পর্যন্ত মাথায় টুপি পরেছে, মসজিদে গিয়েছে, পীরজাদার পাশে দাঁড়িয়ে ছবি তুলেছে, সেই মানুষটা উচ্চাকাঙ্ক্ষী, সে এখন সিংহাসনে বসতে চায়। সে এই ঘৃণা ছড়াচ্ছে, তার উদ্দেশ্যর কথা বোঝা যায়। বোঝা যায় সে তার রাজনৈতিক ফায়দা লাভের জন্য সমাজের মধ্যে ঘৃণা ছড়াচ্ছে, বিভেদ ছড়াচ্ছে। কিন্তু আপনি আপনি কোন নেশায় এমন ঘৃণার মধ্যে পা দিচ্ছেন, এমন ষড়যন্ত্রের শিকার হচ্ছে? আপনি আমি অস্ত্র হাতে এই সন্ত্রাসীদের নিধন করতে পারবো না, এমনকি রাষ্ট্রও আমাদের সেই অধিকারটা দেয় না। এর জন্য আমরা সকলে মিলে একটা সরকারকে অসীম ক্ষমতা সহযোগে সেই দায়িত্বটা দিয়েছি। তাহলে এখন আমাদের করণীয়টা কি? আমরা কি করব? মুখ বুজে এই যন্ত্রণার মধ্যে তো থাকা যায় না, বা এটা বা এমন ঘটনা আবারও ঘটতে দেওয়া যায় না। এই জায়গায় আমাদের করণীয় কি? ঠিক যেমন ভাবে আপনি একজন মানুষকে অসীম ক্ষমতা সহযোগে আপনার ছেলে মেয়ের দায়িত্ব দিয়ে যান এবং আপনার ছেলে মেয়ের কোনো ক্ষতি হলে প্রথমেই আপনি সেই মানুষটাকে প্রশ্ন করেন তার দায়িত্বটা সে সঠিকভাবে পালন করেছে কিনা সেটা বুঝে নেন, যাতে করে পরবর্তীকালে আবারও সেই মানুষের হাতে আপনার ছেলে মেয়ের দায়িত্ব দিলে সে তার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে, আপনি নিশ্চিন্তে আপনার ছেলে মেয়েকে তার হাতে রেখে যেতে পারেন। এখনো আমাদের সেই করণীয়টাই করা দরকার, কিন্তু আমরা আজ আমরা বিভ্রান্ত, আমাদের করণীয়টা, আমাদের দায়িত্বটা আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। আমাদের কাছে আসা হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড মেসেজ, কিছু পোস্ট, সেগুলো আমরা ফরওয়ার্ড করে ঘৃণা ছড়িয়ে আমাদের দায়িত্ব পালন করে এই সমস্ত কিছু ভুলে গিয়ে আবারও আমাদের কর্মব্যস্ত জীবনে চলে যাব। কিন্তু যারা ভুলতে পারবে না, এই মৃতের পরিবারেরা, যারা এই যন্ত্রণার ক্ষত সারা জীবন বয়ে নিয়ে বেড়াবে, এবং আর একদল নিরীহ মানুষ যারা এই ঘটনার পর কষ্টে যন্ত্রণার মধ্যে দিয়ে নিজেদের জীবন কাটাবে, যারা হিন্দু, মুসলিম, দেশি, বিদেশি পর্যটকদের থেকে দু পয়সা ইনকাম করে নিজের ও পরিবারের পেট চালায়, সেই কাশ্মীরি সাধারণ খেটে খাওয়া মানুষজন, আদিল শাহের মতন মানুষজন। তার পরিবারে তার বাবার কথা শুনছিলাম, সে অসুস্থ, আদিল শাহ পরিবারের বড় ছেলে, তার কাঁধেই ছিল গোটা পরিবারের পেট চালানোর দায়িত্ব।
এই আদিল শাহের মতনই আরও অনেক কাশ্মীরি মানুষ যারা এই পর্যটকের ওপরেই নির্ভর করে নিজের এবং পরিবারের জীবন চালায়, সেখানকার সাধারণ মানুষেরাও এই সন্ত্রাস থেকে মুক্তি পেতে চায়। কাশ্মীর যখনই শান্ত হয়, স্বাভাবিক ছন্দে ফিরে আসে, ঠিক সেই সময় এই রকম একটা নাশকতা, এই রকম একটা টেরোরিস্ট হামলা সেই দরিদ্র সাধারণ খেটে খাওয়া মানুষগুলোর পেটে লাত মেরে দেয়। টেরোরিস্ট বা আতঙ্কবাদীর কাজ সাধারণ মানুষের মধ্যে টেরর বা আতঙ্ক সঞ্চার করা, সাধারণ নিরীহ জনগণ এবং সরকারের ওপর সন্ত্রাসী হামলার মাধ্যমে একটা নাশকতা সৃষ্টি করা, নিজেদের উদ্দেশ্য ও আইডিওলজি প্রতিষ্ঠা করা। আজ আমিও আতঙ্কিত, আতঙ্কিত এই সোশ্যাল মিডিয়ার পরিচিত মানুষ এবং আমার আশেপাশের পরিচিত মানুষগুলোর বিদ্বেষ এবং হিংস্রতা দেখে। আপনারা বলতে পারেন এই ভাবনা অবান্তর, কিন্তু আজ আমাদের দেশে কিছু ঘটনা আমার মনে এই অবান্তর ভাবনার জায়গা করে দিচ্ছে। এই ষোলোই মার্চ দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশের উন্নাওতে শরীফের হত্যা, এই দু হাজার পঁচিশে উত্তরপ্রদেশে শামীমের হত্যা, এই উত্তরপ্রদেশের দাদরিতে আখলাকের হত্যা, রাজস্থানে পেহলু খানের হত্যা, এরকম আরও কত। এই সবগুলোতেই ছিল ঘৃণা, সন্ত্রাস ও ধর্মের পরিচয়ে নাশকতা। আজ আমাদের ঠিক করতে হবে পাকিস্তানের মতন জঘন্য ঘৃণ্য দেশটার উদ্দেশ্য সফল করে আমাদের দেশেও তাদের মতন সন্ত্রাস ছড়াবো, ঘৃণা ছড়াবো, নাকি এই সমস্ত কিছু জেনে একজন দায়িত্ববান নাগরিক হিসেবে, একজন ভারতীয় হিসেবে দেশের ও দশের ভালো বুঝবো, আর এমন ঘটনা যাতে আর কখনো না ঘটে, আর কোনো মানুষকে সহ্য করতে না হয়, সেটা নিশ্চিত করব।